এখানে দেখলাম যে যে আগুন জ্বলতেছে, তারপরে যে ইঞ্জিন টিঞ্জিন বের করে লুট করতেছে, এটা সম্পর্কে কি বলবেন আপনি? কি বলছেন যে
ভাইয়া, পোলাপানে আইসা দেখি থানার সামনে পোলাপানে ইঞ্জিন খুলতে আছে। আমরা এই দুই ভাই বাধা দিতে আছি, অনেক পোলাপানে কথা শুনতে আসে না। তারপরও অনুরোধ কইরা যে ভাই, আমাদের দেশের সম্পদ রক্ষা করার দায়িত্ব আমাদের।
তাই তো
আমরা যদি এই জিনিসটা খুইলা নিয়ে বেচে ফেলাই তাহলে আমরা কি নিজেরা নিজেরা কি চোর হয়ে গেলাম? আমাদের দেশের সম্পদ রক্ষা করার দায়িত্ব আমাদের। সবাই মিলে মিলে আসেন, আমরা সবাই এই জিনিসগুলো হেফাজতে রাখার চেষ্টা করি। ইঞ্জিনটা খুলে আইনা থানার ভিতরে রাইখা দিছি ভাই। সব মানুষের বলতে আছি যে ভাই, এই মালগুলো কেউ নিও না, আমাদের দেশের সম্পদ রক্ষা করার দায়িত্ব আমাদের। সবাইকে বলতে আছি, সবাইকে অনুরোধ করতে বলতে আছি, আমাদের দেশের সম্পদটা আমরা রক্ষা করার চেষ্টা করি।
এই যে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত ঠিক হয়ে গেছে। ঠিক আছে, এতগুলা মানুষ যে ওনারা পরিশ্রম করতেছে, তারপর ওনারা শুনতেছে না।
ভাইয়া, আমরা এই দুইটা ভাই সকাল গুণে চেষ্টা করতে আছি, অনেক চেষ্টা করতেছি, সবাই রে পায়ে হাত অনুরোধ করতেছি ভাই, আমার দেশের সম্পদটা আমরা রক্ষা করার চেষ্টা করি। অনেকে শোনে, অনেকে শোনে না। একটা ইঞ্জিন দুইজন দুইজন লোকে আনিয়ে থানার ভিতরে হেফাজতে রাখতে পারি না, কেউ ধরে না। যদি বলতাম এই জিনিসটা নিয়ে যাও, তাহলে দশজনে তুলে লই নিয়ে যাইতে। আমরা দুইজনে তুলে আনতে পারতাছি না, কেউ হেল্প করতেছে না। ভাই, আমাদের দেশের সম্পদটা আমরা রক্ষা করি সবাই মিলে। সবাই রে বলতে আছি, কেউ আউগে আসতে আসে না।
সবাই মিলে তাহলে সাত,
আমরা সবাই লজ্জিত, কেন আমাদের জন্য আমরা নিজেরাই দায়ী। আমাদের সম্পদ যদি আমরা রক্ষা না করতে পারি তাহলে আমরা কি, আমাদের নিজেরাই নিজেদের দোষী।
তাই তো।
ঠিক ঠিক।
ঠিক আছে ভাই, তাহলে আপনাদের ধন্যবাদ, আপনারা চেষ্টা করেন যতটুকু সম্ভব
জি ভাই, আমার আমার জন্য ধন্যবাদ ভাই। সকলকে, সকল দেশবাসীর জন্য আমার আকুল আবেদন, সবাই দেশের জন্য, দেশ স্বাধীন হয়েছে, দেশ আমাদের মালামাল হেফাজত রাখার দায়িত্ব আমাদের জনগণের।
আমাদের নিজেদের। হ্যাঁ তাই তো। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা দেখি আরো কোথায় কি হয়েছে।
আচ্ছা ভাইয়া, দেখেন আমরা চেষ্টা করতেছি, যতটুকু চেষ্টা করবো আমাদের দেশের সম্পদ রক্ষা করার জন্য, তার জন্য আমরা প্রস্তুত।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই।
ধন্যবাদ ভাইয়া।
হচ্ছে কি এই যে কয়েকজন লোক যারা হচ্ছে গাড়ির বিভিন্ন অংশ টংশ পার্টস পাতি এগুলো নিয়ে যাচ্ছে, মানে কি বলবো কি অবস্থা থানাটার ভিতরে কিচ্ছু নাই, কিচ্ছু নাই,
শেখ মুজিব একটা কথা বলছিল যে চোরের দেশ
কোনো কিছু টিকবে না, ভিতরে কিচ্ছু নাই। যাই হোক দেখি, কিছু কিছু বলার নাই, ভাষায় হারায় ফেলছে। দেখে।